ছোট্ট বাচ্চাদের মিষ্টি মিষ্টি ছড়া। ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বলে, তুই তো দেখি আচ্ছা হাম্মক, পারবি না তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা কানের কাছে, করিস না ঠক ঠক। ঘড়ি বলে, আমি ভাই চলি সদা টিক টিক, কখনো না বসে থাকি, সময় রাখি ঠিক ঠিক। আয় ঘুম আয়, বগদি পাড়া দিয়ে, বগদি বাড়ির ছেলে ঘুমায় জাল মুড়ি দিয়ে। চটি পায়ে চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার খোসায় পা পড়ে, ডিংবাজি শেখায়। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকুর দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। ঘুম আয় রে ঘুম আয়, দিব মিঠাই খেতে, খুকুর চোখে ঘুম আয় রে সোনার পিঁড়ি পেতে। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, চৌকি পেতে বসো। বাটা ভরা পান দিব, গাল ভরায় খেও, বিন্নি ধানের খই দিব, আঁচল পেতে নিও। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। খোকার রাগ। কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। রামদিন পালোয়ান, রামদিন পালোয়ান, গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে, আদারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে সে বলে ডাকে, আলোয়ান, আলোয়ান। হীরামন, সুনীল বসু। হীরামন তোতারে, বাসা তোর কোতারে, আয় পাখি ছুটিয়ে, ধান খারে খুঁটিয়ে, খায় দায় এ বাড়ি, দূর দেশে দে পাড়ি, নড়ে তোর ডানা রে, ভিন দেশে জানা রে, উড়ে যাবে হাঁকিয়ে, খোকা রবে তাকিয়ে। ভোর হলো, ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে, ফুল খুকি ছোট রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনে ওই রামা হই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।